নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি। এই চিপসটা দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই টেস্টি, আর বানানোটা এতটাই সহজ যে কেউ দেখলে বানিয়ে নিতে পারবে। চিপসটা তৈরি করার জন্য আমি ভিজা চালের গুঁড়োটা ব্যবহার করব, আর ভিজা চালের গুঁড়ো দিয়ে চিপসটা তৈরি করলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তাই আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এরপরে কিন্তু ব্লেন্ডারে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে ভিজা চালের গুঁড়োর চিপসটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। এখন চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে পরিমাণ মতো জল দিয়েছি, হালকা একটু লবণ দিলাম আর এক বাটির মতো চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। চালের গুঁড়োটা খুব ভালোভাবে সিদ্ধ না হলে চিপসগুলো কিন্তু ফেটে যেতে পারে, তাই খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর আমি প্রায় লো আছে পাঁচ সাত মিনিটের মতো এভাবে ঢেকে একটু সিদ্ধ করে নিলাম। এবার একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ডোর মতো একটা পরিণত করতে হবে। এখন ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে অতিরিক্ত গরমে হাত দিতে যাবেন না, হাত কিন্তু পুড়ে যেতে পারে। আমি একটা বাটিতে ঠান্ডা জল নিয়েছি, মাঝে মাঝে হাতে একটু ঠান্ডা জল লাগিয়ে এভাবে কিন্তু আমি মথে নিচ্ছি। এই ডোটা ভালোভাবে মথে না নিলে চিপসগুলো কিন্তু ভালো হবে না, তাই একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে, এবার দুই ভাগে ভাগ করে নিতে হবে। আর এক ভাগ আমি সাদা রেখে দিব আর এক ভাগ একটু কালার দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু সাদা চিপসটা শুধু তৈরি করে নিতে পারেন। এবার বেলে নিতে হবে, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর বেলে নেওয়ার সময় কোনোভাবে আটা, ময়দা, তেল এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। এখন একটা কুকি কাটার দিয়ে আমি কেটে নিব। তবে আপনাদের কুকি কাটার না থাকলে গোল করেও কিন্তু কোনো প্লাস্টিকের ঢাকনা দিয়ে কেটে নিতে পারেন, অথবা যদি কুকি কাটার থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আমি কুকি কাটার দিয়ে সবগুলো চিপস একইভাবে তৈরি করে নেব।
চিপসগুলো দেখতে ভীষণ ভালো হয়েছে আর যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু তৈরি করে নিয়েছি। আর বাড়তি যেগুলো আছে সেগুলো কিন্তু বেলে আবার তৈরি করে নিতে হবে। এবার ফুড কালার যেটা দিয়েছি সেটা কিন্তু একটু চিপসগুলো কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো চিপস আমি তৈরি করে নেব। তবে এখানে একটা কথা না বললেই হয় না, আপনার কোনো ক্রমে যদি চালের গুঁড়োর ডোটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু এই চিপসগুলো ভালো হবে না। এই চিপসগুলো তৈরি করার জন্য চালের গুঁড়োর ডোটা কিন্তু নরম রাখতে হবে। আর কোনোভাবে চালের গুঁড়োর ডোটা যদি শক্ত হয়ে যায় কিভাবে চিপসগুলো ভালো করবেন সেটা উপায়ও আমি বলে দিচ্ছি। একটা পাত্রে আমি পরিমাণ মতো জল বসিয়েছি আর একটা ছাঁকনির মধ্যে চিপসগুলো আমি তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিয়ে নিব। তবে সবগুলো চিপস একবারে দেইনি, দুইবারে দিতে হবে। আমার চালের গুঁড়োর ডোটা কিন্তু একবারে নরম ছিল, আপনাদের বোঝার ক্ষেত্রে আমার এই চিপসগুলো ভাপে দিলাম, তবে ভাপে দিলে বেশি ভালো হয়। আর যদি আপনারা এই চিপসগুলো ভাপে দিতে না চান সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়োর ডোটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তাহলে চিপসগুলো কিন্তু আর কোনো সমস্যা হবে না। চিপসগুলো তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিয়ে নিলাম আর এখন একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এরপরে কিন্তু রোদ্রে অথবা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। আর এই চিপসগুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। আপনাদের যদি রোদ্রের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু তিন চার ঘন্টার মতো লাগবে এগুলো শুকাতে। আর এতটাই পাতলা এগুলো কিন্তু বেশি সময় লাগবে না, তবে রোদ্রে শুকালে বেশি ভালো থাকবে। আর এই চিপসগুলো রোদ্রে শুকার পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, শুকানোর পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিপসগুলো শুকানোর পরে এগুলো কিন্তু দেখতে আরও সুন্দর হয়েছে। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিব। চিপসগুলো ভাজার সময় হালকা আছে কিন্তু তেলটা গরম করার পরে এভাবে ভেজে নেবেন। আর এগুলো তেলে দেওয়ার সাথে ফুলে কিন্তু ডবল হয়ে যায় আর দেখতে কিন্তু ভীষণ ভালো হয়, তবে খেতেও অনেক টেস্টি। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন।
আমি একইভাবে অনেকগুলো চিপস ভেজে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। এই চিপসগুলো এতটাই কুড়মুড়ে হয়ে থাকে, হয়তোবা বুঝতে পেরেছেন। এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন।